দেখা যাচ্ছে।
দেখানো দাদা তুই ঘুরে দিলে এভাবে হয়ে যাবে।
চালু হয়ে গেছে।
এই আমরা দেখেন আমাদের এখন খ নাম্বার, ক নাম্বারটা তো হয়ে গেল না? এখন দিনাজপুর বোর্ড 2023 সালের খ নাম্বার কোশ্চেনটা আমাদের দেখাও যে এটা বাম পক্ষটা কি ডান পক্ষ।
ডান পক্ষ।
আচ্ছা, আমরা আগে এই যে বি ইউনিয়ন সি, তারপর কি আছে পূরক, কি আছে পূরক। আমরা আগে ব্র্যাকেটের ভিতরে কাজ করব। কার কাজ করব? ব্র্যাকেটের ভিতরে কাজটা নেব। বি ইউনিয়ন কি আছে সি, বির মান কত বলো তো? দেওয়া আছে উদ্দীপকে 1 2 3।
3
ইউনিয়ন সির মান কত দেওয়া আছে?
4 5
4 5 7। ইউনিয়ন মানে কি? মিল অমিল সব নিতে হয়, সাজিয়ে নিতে হবে 1 2 3 4 5 7।
সব
আচ্ছা, এখন পূরকের এখন আমরা বাম পক্ষ নেব। কি নেব?
বাম পক্ষ।
বাম পক্ষ। বাম পক্ষ কি আছে?
অত ঝামেলা করি
বি ইউনিয়ন সি পূরক। পূরক হচ্ছে কি নিতে হয় বলো তো? পূরক মানে কি আসে? ইউনিয়ন না বিয়োগ কি আসে বলো তো? পূরক মানে কি?
ইউনিয়ন।
ইউনিয়ন বাদ কত? বি ইউনিয়ন সি। আমরা সবাই জানি যে পূরক হলে কি হয়? ইউনিয়ন আসবে, কি আসবে বলো তো? মাইনাস, মানে বাদ, এটাকে বাদ চিহ্ন, তাই না? আর বি ইউনিয়ন সি। আচ্ছা, ইউর মান কত আছে বলো তো? ইউনিয়নের মান কত দেওয়া আছে? 1 থেকে 7,
8 7
7, তাই না? 1 থেকে কত?
7
7। সার্বিক সেট you. আচ্ছা, ইউর মানটা আমাদের দেওয়া আছে কত? 1 থেকে 7 পর্যন্ত।
7।
আচ্ছা, আর বি ইউনিয়ন সির মান কত পাইলাম আমরা?
ফেব্রুয়ারি অনলাইন ক্লাস শিখবে।
এই আমরা বি ইউনিয়ন সি দেখো, আমরা বি ইউনিয়ন সির মান এটা পেয়েছি, এটা বসে দিলাম, এটার মান এটা বসে দিচ্ছি। মাইনাস, মাইনাস মানে কি বাদ, এটা এইলাম, এই মানগুলা এখানে যেটা মিলবে সেটা বাদ। কি কি বাদ গেল? 1 2 3 4 5 7 বাদ, কি থাকলো?
5 6
6। এটা হচ্ছে বাম পক্ষের মান, ঠিক আছে? এখন আমরা ডান পক্ষের কাজ করবো। কি পক্ষ? ডান পক্ষ। ডান পক্ষ আগে আমাদের পূরকের কাজ করতে হবে। কি করতে হবে? বি পূরক সি পূরকটাকে ভাঙাইতে হবে। বি পূরক সি পূরক ভাঙাইতে হবে। বি পূরক কি লেখা যাবে? ইউ বাদ, ইউ বাদ কি বি, বি পূরক কি লেখা যাবে?
আছে তো ওইটা না আপনার কাছে।
ইউ বাদ বি। ইউর মান কত? 1 2 3 4 5 6 7।
7।
আচ্ছা, এখন এখানে তো জায়গা হবে না।
খাওয়া যায়। জায়গা হবে না।
এখানে বির মান কত আছে বলো তো?
মেট্রো
বির মানটা কত আছে? 1 2 3।
1 2 3 3 4 5 7 না।
এখানে বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে এখানে? একটু সাইয়া করে লিখি, দাঁড়াও,
এই যে ভাই,
হ্যাঁ।
এদিকে লিখি, দেখো একটু এদিকে লিখি, চাপে লিখি।
এ ভাষা বলা
1 2 3 4 5 6 7। বির মান কত আছে আমাদের?
1 2
1 2 1 2
1 2 3
হ্যাঁ সরেছে।
3
3। আচ্ছা, বাদ মানে তো আমরা জানি 1 2 3 বাদ, তাহলে কি থাকবে?
ফাজলামি করলাম।
4 5 6 7।
4 5 6 7 7।
এখন আমাদের কাজ বাকি আছে সি পূরক। কি বাকি আছে?
সি
সি পূরক। সি পূরক আছে ইউ বাদ সি। ইউর মান কত আছে? 1 2 3 4 5 6 7।
এর মানে 1 2 3 4 5 6 7 7।
সির মান কত আছে?
সির মান হচ্ছে 4
4 5
4 5 7।
7 1
তাহলে 4 5 7 বাদ, 4 5 7, সরি 4 5 7 বাদ কি থাকে?
1 2 3 6।
1 2 3 6। আচ্ছা, এখন আমাদের ডান পক্ষ এখন কি নেব?
ডান পক্ষ।
ডান পক্ষ, ডান পক্ষ কি আছে আমাদের? বি পূরক ইন্টারসেকশন সি পূরক।
এই অঙ্ক করাছে না তখন তুই যে তোর কাজ করতে পারিস না, পড়া নাই তো তুই আসিয়া বসিয়া আসিস আর
বি পূরকের মান কত পাইলাম? 4 5 6 7।
হ্যাঁ, তোমার কথা কইলি তোর জ্বর আইসে।
ইন্টারসেকশন সি পূরকের মান কত পাইলাম?
হ্যাঁ,
এই কথা বলে না ভিডিও চলেছে।
নোংরামিগিরি করিস,
2 3 4 5 কত পাইলাম এটা?
তাড়াতাড়ি ওইগুলা বই পড় যা।
সরি, সি পূরকের মান কত পাইছি?
1 2 3
1 2
রান্না পাইতেছে
3 6
3 6। ইন্টারসেকশন মানে কি?
ওরে আইস ব্যবস্থা।
স্যার মিলগুলো
মিলগুলো কি মিলছে?
6
ঝোঁকা থাকবে এটা সুপ
শুধু 6। কি মিলছে? চালু আছে। এদিকে দেখো, তাহলে আমাদের বাম পক্ষে কি পেলাম? 6। ডান পক্ষে আসার আগে আমাদের বি পূরকের কাজ করলাম।
ঝোঁকাটা পালন করবি।
কি করলাম? বি পূরক হচ্ছে ইউ বাদ বি, এখানে মান পাইলাম আমরা কত? 4 5 6 7।
হ্যাঁ।
আবার সি পূরক হচ্ছে ইউ বাদ সি, এখানে মান পাইলাম আমরা কত? 1 2 3 6।
3 6
মানে বাদ মানে যেগুলো মিলবে সেগুলো বাদ, বাকি প্রথম ঘরে যেটা থাকবে, প্রথম সেকেন্ড বন্ধনীর মাধ্যমে যেটা থাকবে সেটাই হবে মানগুলো থাকবে। বাদ দেওয়ার পরে যেটা থাকবে এই প্রথম সেকেন্ড, এই দেখো দ্বিতীয় সেকেন্ড বন্ধনীর মানগুলো এখানে যেটা মিলবে সেটা বাদ যাবে, এখানে যেটা অবশিষ্ট থাকবে সেই মানটা এখানে নিতে হবে। আচ্ছা, নেওয়ার পরে আমরা ডান পক্ষ নিলাম B intersection C, না সরি বি পূরক ইন্টারসেকশন সি পূরক।
6
বি পূরকের মান এটা পেয়েছি, ইন্টারসেকশন সি পূরকের মান আমরা এটা পেয়েছি। ইন্টারসেকশন মানে কি? মিলগুলা নিতে হবে, যেটা মিলছে কি 6, উভয় পক্ষে কি মিল আছে? 6। তাহলে বাম পক্ষ ডান পক্ষ কি প্রমাণিত।
হ্যাঁ, সার্চ শুরু করছি এই বিষয়টা।
চলে পড়ছো
A I A B আজকে খুলে ইচ্ছা
hmm.
হয়েছে আমাদের। দেখো এখানে আমাদের দেখো এস অন্যায় আমাদের দেওয়া আছে, এস তালিকার একটা শর্ত দেওয়া আছে, আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ। হুম।
আচ্ছা, এস অন্যায়টি তালিকা করো, কি করো?
তালিকা কত?
এরকম দিনাজপুর বোর্ড গ নাম্বার, কত নাম্বার? দিনাজপুর বোর্ড কত?
23
দিনাজপুর বোর্ড 23 গ, ঠিক আছে। এই অন্যায়টিকে তালিকা করো। আমাদের এ আবার এখানে লাগবে, A belongs to A, B belongs to কি আছে? বি।
B
তাহলে আমাদের এর মানটা লাগবে, আগেই তালিকা করার লাগবে। কি লাগবে? এর মানটা।
এর বাইরে বসে দেখি সাড়ে ক্লাস করি কোনো মতন থেকে
এর মানটাকে তালিকা করি। 3 এর গুণিতক কি বলছে?
3 এর
3 এর গুণিতক 6 এর চেয়ে ছোট বা সমান, 6 এর চেয়ে ছোট বা কি?
দেখি তুই আসবে না।
সমান
3 এর গুণিতক কি কি বলতো? 3 3 অক্ষ 3 দুগুণা 6, 3 এর চেয়ে ছোট বা সমান।
3 6 সমান
3 এর গুণিতক কি? 3 অক্ষ 3, 3 দুগুণা কত?
6।
6। আর কিছু নেওয়া যাবে?
9।
আর নেওয়া যাবে না। তারপরে আমাদের বিটা লাগবে। বির মান কত দেওয়া আছে আমাদের উদ্দীপকে? বির মান দেওয়া আছে আমাদের 1 2 3, 1 2 কত?
3।
3। আচ্ছা, তাহলে আমাদের শর্তটা কি আছে? B equal A minus 1।
high high they এই বোকাচোদা।
তাহলে এখানে বি ইকুয়াল কি আছে? এ মাইনাস ওয়ান আছে। বি ইকুয়াল কি?
ওয়ান, হ্যাঁ, মাইনাস ওয়ান।
এ মাইনাস ওয়ান। এখানে দেখো এ বিলংস টু এ আছে না? তাহলে এর মানটা, এর যে ছোট হাতের এর মানটা বড় হাতের এর মান হবে, কার মান হবে?
এটা কেন দিয়েছিল?
এই 3 6 3 6টা কার মান হবে?
ছোট হাতের সিক্স এ মাইনাস, হ্যাঁ, এ মাইনাস
এর মান। আচ্ছা, আমরা এখন লিখবো এর বিভিন্ন মানের জন্য এর
বিভিন্ন মানের জন্য।
এ এ
মনে তো হসে ক কৃষ্ণ চোলা
কি জানি, পাঞ্জাবি
বি এর মান কি করি বের করে নিই।
লাইটিং
বৃষ্টি পড়ে।
না পারি করে
ও তো কলম বসে।
গাড়ি হ্যান্ডেল চালাবো।
দেখো এর মান কি আছে বলো তো? বলো তো 3 আর 6,
মুখ ভালো
হ্যাঁ, সিক্স
এতগুলো আনার দরকার। 3 আর
কেন
সিক্স,
6, 3 আর কি বলো?
গান শোনাচ্ছে।
6 6
এর মান হচ্ছে আমাদের 3 আর 6। আর আমরা এখানে কি বসাবো? এই যে 3টা বসাবো এখানে। B equal A minus 1, এখানে এর মান 3 হলে 3 থেকে 1 বিকল কত হবে?
হ্যাঁ, 2
2। 6 বসাও, 6 থেকে 1 বিকল কত হবে?
5
5
5। কিন্তু এখানে শর্ত আছে, কি আছে? শর্ত কি আছে? এখানে দেখো আমাদের এর মান হচ্ছে 3 6, এর মান দেখো 3 6, বির মান কত?
পারি শুরু।
1 2।
1 2 3
এই ধরে এর মান 3 6, বির মান কত? 1 2 3।
1 2 3
3
এখানে শর্ত আছে A belongs to A, B belongs to কি?
B
B.
B
এখানে আমাদের যে মানটা পাবো, এই যে এ এর মান পাইলাম 3, বির মান কত পাইলাম? 2। এর মান হচ্ছে 6, বির মান কত?
5
5।
5
আমাদের যেন এই এ আর বির মাঝে এই মান দুইটা যেন মিল থাকে, কি থাকে?
মিল
মিল থাকে। যেটা মিলবে সেটা নিতে হবে, যেটা থাকবে না সেটা নেওয়া যাবে না।
যাবে না।
এখানে বি আছে 5, এখানে এ কি 5 আছে, আবার এ 6 আছে, বি কি 6 আছে, তাহলে এই দুটা মানে বাদ, এই দুটা মান কি বাদ। তাহলে যেহেতু আমরা কি জানি, যেহেতু 6, 5 not belongs to কি হবে? এস, not belongs to কি? এস। তাহলে এস ইকুয়াল কি পেলাম? অতএব এস ইকুয়াল আমরা পাইলাম 3,
3, 2।
2
2। এটা হচ্ছে আমাদের তালিকা। এটা কি?
তালিকা অ্যান্সার।
অ্যান্সার।
3, 2, এটাই আমাদের অ্যান্সার।
ঠিক আছে।